এই পর্যায়ে আমাদের এই আজকে গাজাবাসীর পক্ষে সমর্থন জানিয়ে ঐতিহাসিক মানববন্ধনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হাইদগাঁও মতিউল ইসলাম আলিম মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক হযরতুল আল্লামা জনাব মাওলানা হাজ আজিজুল হক আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাতগাছিয়া দরবারের পক্ষ থেকে হাইদগাঁও মুজাহিরুল ইসলাম সিনিয়র মাদ্রাসা, হাইদগাঁও এমআই সরকারি প্রাথমিক বিদ্যালয় ও এলাকার সর্বস্তরের মুসলিম জনতার পক্ষ থেকে আজকে গাজাবাসীর উপর নির্মমভাবে অন্যায়ভাবে যে হত্যাযজ্ঞ চলতেছে সেটার প্রতিবাদে আজকে যে প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল, মানববন্ধন, র্যালি ব্যবস্থা হয়েছে, যাদের পক্ষ থেকে এই আয়োজন ওনাদেরকে আমরা প্রথমত মোবারকবাদ জানাই এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে মুসলমানের পক্ষে একটা সামান্যতম হলেও, ছোট পরিসরে হলেও মুসলমানদের পক্ষে একটু দরদ প্রকাশ করার, ব্যথা অনুভব এটা প্রকাশ করার যে একটা সুযোগ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
দাও দাও এটা কাটো।
এবং সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে সালাতু সালাম আরজ করতেছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দিন ইসলাম আমরা পেয়েছি, যে আদর্শ আমরা পেয়েছি, সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উত্তম আদর্শ, এটাকে পাওয়ার কারণে আমরা শুকরিয়া আদায়ার্থে সালাতু সালাম আরজ করি।
এই
আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত হাজিরিন, আমাদের পূর্ববর্তী বক্তা আমাদের অত্র মাদ্রাসার হাইদগাঁও মুজাহিদুল ইসলাম সিনিয়র মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, সিনিয়র আরবি প্রভাষক জনাব মাওলানা আলহাজ মাওলানা মহিউদ্দিন সাহেব যে বিষয়গুলো তুলে ধরেছেন তার সাথে আমিও একমত পোষণ করে তার সাথে আমি যুক্ত করতে চাচ্ছি।
লাইভ চলো,
সেই এটা একটা মানব মানবতার কথা চলে যে আমেরিকা থেকে, যুক্তরাজ্য থেকে, যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন যেগুলো অমুসলিম শক্তিশালী রাষ্ট্র আছে, ওনারা সবসময় মানবতার কথা বলে।
লাইভ লাইভ না দিতে লাগতো, লাইভ চালাই দিতে লাইভ না তো দি না
আজকে যে ছোট ছোট মাসুম বাচ্চা, নারীদেরকে, যুবকদেরকে, এখনো প্রাপ্তবয়স্কে পৌঁছে নাই এরকম ব্যক্তিদেরকে নির্বিচারে ঘর থেকে ঘরে এনে এনে ডাইরেক্ট গুলি করে করে হত্যা করা হচ্ছে, এমনকি বুমিং করা হচ্ছে।
লাইভ এখন করবি মুখে তুমি ভিডিও করে আইতাম না। I live দি দেখ কবার গো ব্যাক লাইভ না তো।
বুমের ধোঁয়ার সাথে বোমের আনুষঙ্গিক বস্তুর সাথে লাশের ক্ষত বিক্ষত মানে ক্ষত বিক্ষত অঙ্গগুলো উড়ে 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 যাচ্ছে, এগুলো কি তাদের চোখে পড়ে না? মানবতার যারা কথা বলে, সে মুসলিম বাদ দিলাম, যে একটা মানুষ মানুষকে কিভাবে হত্যা করতে পারে অন্যায়ভাবে, সেটা কি দেখার কেউ নেই? প্রথমত আমাদের মুসলিম রাষ্ট্রগুলো এক হওয়া দরকার এবং সাথে সাথে অন্যায়ভাবে যে আমাদের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে এটার জন্য আমরা প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই।
না ফেরমিকে জেনারি।
আর যে সকল আমাদের মহিউদ্দিন শাহ হুজুরও বলেছেন এবং বিভিন্ন যেগুলো প্রতিবাদ সভা হয়েছে সেখান থেকে প্রস্তাব এসেছে যে ইহুদিদের যে জিনিসপত্রগুলো আমরা ব্যবহার করি, পণ্যগুলো।